হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো গ্রামের একটি সামাজিক অনুষ্ঠানের প্রামাণিক চিত্র, মানে এটা গ্রামের রিচুয়ালও বলতে পারেন। যদিও আমার জানা নেই যে বাংলাদেশের অন্যান্য অঞ্চলে এই রিচুয়ালটা রয়েছে কিনা, কিন্তু আমাদের লাকসাম মনোহরগঞ্জে এই রিচুয়ালটা রয়েছে। মানে কারো যদি বাচ্চা জন্ম নেয় তো জন্মানোর পর কিছুদিনের মধ্যে কিংবা কয়েক মাসের মধ্যে বাচ্চার নাম রাখা হয়। আর নাম রাখার সময় বিশাল অনুষ্ঠান করা হয়, যার যার সামর্থ্য অনুযায়ী অনুষ্ঠানটা করা হয়। এবং এই অনুষ্ঠানে সব আত্মীয় স্বজনরা একত্রিত হয়ে আনন্দ উৎসব করে এবং ধুমধাম খাওয়া দাওয়ার পর্বও চলে সেই সঙ্গে। প্লাস হচ্ছে বাচ্চাকে যার যার সামর্থ্য অনুযায়ী এবং ইচ্ছে অনুযায়ী গিফট দেওয়া হয়। ভোর থেকে বাবুর্চিরা রান্না শুরু করেছে আর খাবারের মোমো গন্ধে পুরা বাড়ি একাকার হয়ে গিয়েছে। তো চলেন দেখি ওরা কি কি রান্না করেছে এবং কি কি আইটেম রয়েছে। প্লেন পোলাও, এটা হচ্ছে মুরগির রোস্ট, ওইটাই কি দেখি তো, ও গরুর মাংস ভুনা, এখানে হচ্ছে কি এটা পাবদা মাছের দু পেঁয়াজা, ডিম ফ্রাই এবং ড্রিঙ্কস, তার সঙ্গে আরও রয়েছে টমেটোর চাটনি আর লেবু সালাদ তো রয়েছে। আর খাওয়া দাওয়ার ফাঁকে ফাঁকে আমি আপনাদেরকে কিছু আমার প্রিয়জনদের পরিচয় দিয়ে দিই। উনি হচ্ছেন আমার এক কাকা, আব্বার সম্পর্কে ছোট ভাই হয়। আর ও হচ্ছে কামরুল, আমার কাজিন মেজু চাচার ছেলে। এখানে হয়েছে আমার সঙ্গে হান্নান, আমার বড় কাকার ছেলে। তারপর হচ্ছে মেজু চাচার ছেলে নুরুল ইসলাম নুরু, ও হচ্ছে কামরুলের ছোট ভাই। আর এ হচ্ছে সুহেল, যার ছেলের অনুষ্ঠান আজকে। ও কামরুলের সেজু ভাই, ওরা তো পাঁচ ভাই, তার মধ্যে ও সেজু। আর এইদিকে ধুমধাম খাওয়া দাওয়ার পর্ব চলছে, কেউ কেউ খেয়ে চলেও গিয়েছে। আমরা লাস্ট স্টেজে আসছি, তাই আপনাদেরকে সবাইকে দেখাতে পারলাম না। আমি যে কয়জনকে পেয়েছি তাদেরকে হচ্ছে পরিচয় করিয়ে দিয়েছি। এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলবে, মানে আমাদের নিজেরা যারা যারা রয়েছে। স্পন্দনের আব্বুর জন্য স্পেশালি রান্না হয়েছে, মানে সোহেলের ওয়াইফ রান্না করেছে দেশি মুরগি ভুনা, গলদা চিংড়ি। এই জন্য আমাদেরকে আলাদা করে খাবারটা দেওয়া হচ্ছে। এই ধরনের প্রোগ্রাম আমি এই প্রথমবার আমার লাইফে দেখেছি। আসলে গ্রামে তো খুব কম আসা হয় এবং অনেকদিন পর পর আসা হয়, যার ফলে আসলে এগুলি আমরা পাই না। ভাগ্যক্রমে এবার আমিও আসলাম আর ও প্রোগ্রাম করলো, তাই ওর প্রোগ্রামটা দেখা হলো। আমার তো খুবই ভাল লেগেছে এবং খুবই এনজয় করছি। সবচেয়ে বড় কথা, এই অনুষ্ঠান উপলক্ষে সবাই একসঙ্গে বসে খেতে পেরেছি এবং সবার সঙ্গে আমাদের যে আত্মীয় স্বজন আছে সবার সঙ্গে দেখা হলো, কুশল বিনিময় হলো, খুবই ভালো লাগলো। খাওয়ার পর্ব শেষ করে সবাই বসে খুব মজা করে আড্ডা দিচ্ছে, গল্প গুজব করছে। এই যে আমার আরেক cousin Jafar।
Also, she is, you know, the she is the Daniel uh, chef. Big chef. Also, she is a uh, tourism. Also, she like all country. He traveling always. Then he go to Vietnam, he go to Thailand, she go to Singapore, Malaysia. She's a good blogger. I like she, my cousin. Very, very good. Every people like, share, comment. Thank you.
জাফর হচ্ছে ভিয়েতনামে থাকেন, এখন বাংলাদেশে চলে আসছেন। আর ও আমাকে খুব বেশি লাইক করে, যার ফলে আমার সম্বন্ধে একটু বাড়িয়েই বলেছে আপনাদেরকে। আর এই বাবুটা হচ্ছে আমার লিটিল কাজিন, সবচেয়ে লিটিল। তো আমরা অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়া গল্প গুজব শেষ করে চলে আসলাম কামরুলের বাসার রুপটপে, কারণ আসার পর থেকে এই পর্যন্ত রুপটপে আসা হয়নি। তো এখন সবাই আসলাম, কিছুটা সময় রুপটপে কাটাবো। এসে খুবই ভাল লাগতেছে যে হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস এসে গায়ে লাগছে, আর হচ্ছে পরিবেশটা কেমন যেন মনে হচ্ছে শান্ত বিকেল হয়ে গিয়েছে, তো শান্ত চুপচাপ নিশ্চুপ ভালোই লাগতেছে। যেদিকে তাকাচ্ছি উপর থেকে সেখানে সবুজ গাছপালা দেখা যাচ্ছে, সবুজে একাকার হয়ে গিয়েছে মনে হচ্ছে পুরা গ্রামটা। গাছে আম ঝুলছে, এখান থেকে কিছু আম আমরা পেরেও নিয়েছি আম মাখা খাবো বলে। পুকুরটাও কি সুন্দর শান্ত চুপচাপ, কারণ এখন তো পুকুরে আর কেউ নেই, সন্ধ্যা ঘনিয়ে আসছে, পানিটা একদম শীতল হয়ে চুপচাপ হয়েছে, কোনো টলমলে ঢেউ নেই। কামরুলের রূপটপের সবচেয়ে মজা হচ্ছে এই দোলনাটি। আর দোলনাটি যখন ফাঁকা পেয়ে গেলাম, সঙ্গে সঙ্গে আমি আর স্পন্দনের বাবা একটু দোল খেয়ে নিলাম, এবং পরপর সব বাচ্চারা এত মজা করেছে দোলনাটি পেয়ে খুব খুশি তারা। আর এই রূপটপে সময় কাটানোর পাশাপাশি প্লাস হচ্ছে এখানকার স্মৃতিকে ধরে রাখার জন্য কিছু ফটোশুটও করে নিলাম আমরা, কারণ এইবার আসছে আট বছর পর, আবার কত বছর পর আসি তার তো কোনো ঠিক ঠিকানা নেই। ইচ্ছে তো করে প্রতি বছরই আসি, কি নারীর টান বলে কথা, কিন্তু সময় হয়ে ওঠে নাই, ব্যস্ত জীবন, ব্যস্ত থাকি সংসার কাজকর্ম নিয়ে, তো সময় তো বসে থাকে না, সময় পার হয়ে যাচ্ছে। আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। এরকম গ্রামে আমরা আরো অনেক মজা করেছি, সেই ভিডিওগুলি নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।